বন্ধুরা, আমরা 4.2 অধ্যায়ে চলে এসেছি। এটা হচ্ছে ঘন নির্ণয়ের অধ্যায়। ঘন মানে হচ্ছে 3, ঠিক আছে? আমরা a plus b whole square সূত্র শিখেছি, এবার ঘন শিখবো। ঘন মানে কিউব, তার মানে a plus b whole cube, a minus b whole cube, a cube, b cube, ঠিক আছে, সেগুলো শিখবো। এখন আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র দেখব। এ প্লাস বি হোল কিউবের সূত্র বইয়ে দেওয়া আছে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. লম্বা লম্বা এবং এটা সহজ। দেখো এ কিউব, ঠিক আছে, এখানে এ স্কয়ার, এখানে এ, আবার এখানে বি, এখানে বি স্কয়ার, বি কিউব, তার মানে পাওয়ারটা a cube a square a b, b square b cube, এখানে 3, এখানে 3, ঠিক আছে। খুব simple, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের প্রথম সূত্র। আমরা যদি এখানে এ কিউব আর বি কিউবকে পাশাপাশি রাখি আর 3 এই দুইটা জায়গা থেকে যদি 3 এ বি কমনটা নিই, এ প্লাস বি থাকবে। এটা একটা সূত্র, এটা একটা সূত্র, ঠিক আছে। এই সূত্রও কাজে লাগবে, এই সূত্রও কাজে লাগবে। তার মানে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, a cube plus b cube plus 3 a b into a plus b, ঠিক আছে। সূত্র কীভাবে আসছে আমরা একটু দেখি। A plus b whole cube মানে a plus b whole square into a plus b, তার মানে এ স্কয়ার, তার মানে এ স্কয়ার ইন্টু এ, ঠিক আছে। তাহলে a plus b whole square সূত্র ভাঙলাম আমরা, a square plus twice a b plus b square R A plus B আমার থেকে গেল। আমি যদি গুণ করি, আমি গুণ করে যদি সেগুলো যোগ করি, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube আবার ফেরত আসছে, তার মানে সূত্র এভাবে প্রমাণ হয়েছে। এখন দেখো আমি এ কিউব আর বি কিউব পাশাপাশি রাখলাম আর 3 এ বি কমন নিলে এ প্লাস বি থাকে, এটা আমার দ্বিতীয় সূত্র। আবার দেখো এই টার্মটা থেকে যদি এ প্লাস বিকে আমি এখানে রাখি, এই টার্মটাকে যদি সমানের উপাশে পাঠাই তাহলে মাইনাস 3 এ বি হবে, ঠিক আছে। এই যে a plus b whole cube minus 3 a b into a plus b, a cube plus b cube থেকে যাচ্ছে, তাহলে এটা আমার তৃতীয় সূত্র, a cube plus b cube. আমরা a plus b whole cube শিখেছি, আর a cube plus b cube হবে এখানে প্লাস চিহ্ন মানে এখানে প্লাস চিহ্ন আসবে, a plus b whole cube minus 3 a b into a plus b, a plus b whole cube minus 3 a b into a plus b, ঠিক আছে। এখানে প্লাস প্লাস প্লাস, এখানে মাইনাস, ঠিক আছে। এখন আমরা দেখব এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তাহলে same a minus b whole square into a minus b সূত্র বসালাম, গুণ করলাম, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, একই সূত্র, প্লাস মাইনাস প্লাস মাইনাস, যেহেতু এটা মাইনাসের সূত্র, plus minus plus minus, just এখানে মাইনাস আর এখানে মাইনাস চেঞ্জ হবে, আর কোনো চেঞ্জ নাই, ঠিক আছে। তাহলে বি কিউবটাকে মাইনাস বি কিউবটাকে সামনে আনলাম আমি, আর এখান থেকে যদি মাইনাস 3 এ বি কমন নিই, এ মাইনাস বি থাকে, ঠিক আছে। তাহলে দেখো আমি কি করলাম, এই যে মাইনাস 3 এ বিকে আমি উপাশে পাঠালাম, তাহলে প্লাস 3 এ বি হবে, a plus 3 a b into a plus b, a minus b, ঠিক আছে। তাহলে a cube minus b cube থেকে যাচ্ছে। সূত্রটা আমি একটু সাজালাম, তার মানে যখন আমি এ কিউব মাইনাস বি কিউবটা নিব, ঠিক আছে, A minus B whole cube plus 3 a b into a minus b, অর্থাৎ এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে প্লাস, ঠিক আছে। আমি সূত্র দুইটাকে পাশাপাশি লিখি। আচ্ছা, এই সূত্র এখানে এই সূত্রটা হবে এরকম a plus b whole cube minus 3 a b into a plus b, আর মাইনাসের ক্ষেত্রে হবে a minus b whole cube plus 3 a b into a minus b, ঠিক আছে। এই সূত্রটাকে আমি রাখলাম, ঠিক আছে। দেখো এ প্লাস বি হচ্ছে এখানে প্লাস, এখানে প্লাস, আর a cube minus b cube হচ্ছে এখানে মাইনাস, এখানে মাইনাস, ঠিক আছে। এখানে plus plus minus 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 আর প্লাস, ঠিক আছে। এই সূত্র আমরা একটু পরে শিখবো। তার মানে a cube plus b cube সূত্র শিখলাম, a cube minus b cube সূত্র শিখলাম। পাশাপাশি যখন লিখবো আমরা একদম খুব ক্লোজ টু ক্লোজ দেখা যাচ্ছে, ঠিক আছে। আমরা এখন এখানে দেখবো, দেখো তাহলে আমি এখানে লিখলাম, দেখো a plus b, a cube plus b cube সূত্র হচ্ছে এখানে a plus b whole cube minus 3 a b into a plus b, এখানে প্লাস, এখানেও প্লাস, এখানে যখন a cube minus b cube, এখানে মাইনাস, এখানে মাইনাস, ঠিক আছে, মাঝখানে একটা প্লাস, ঠিক আছে। এর একটা আলাদা একটা সূত্র আছে। আমি যদি এখান থেকে এ প্লাস বিটা কমন নিই তাহলে এখানে সূত্র ভাঙার পরে এই টার্মটা আসবে, ঠিক আছে। যাকে আমরা একটু মুখস্থ করার চেষ্টা করবো বা বোঝার চেষ্টা করবো কীভাবে সূত্রটা ভুল না হয়। যখন আমরা a cube plus b cube, এই যে প্লাস থাকবে, এটাও প্লাস, এটাও প্লাস, এটা মাইনাস, এটা প্লাস প্লাস দিয়ে শুরু হয়েছে, তার মানে মাইনাস দিয়ে শেষ হবে। A square minus a b plus b square minus a b, এই সূত্র কীভাবে আসছে সেটা বইয়ে আছে, আমি আরেকদিন দেখাবো। তাহলে এখানে প্লাস, তার মানে এখানে মাইনাস আসবে, ঠিক তো দ্রুপ a cube minus b cube minus a minus minus এখানে প্লাস, যেহেতু a minus a cube minus b cube a minus beta follow করবে, আর এখানে যেহেতু মাইনাস এখানে plus a square plus a b plus b square. এই সূত্রটা পরে কাজে লাগবে, আমরা এটা দেখবো। তাহলে a plus b, a cube plus b cube হবে, এখানে a plus b whole cube minus 3 a b into a plus b, এখানে একটা মাইনাসটা আসবে, ঠিক আছে। A plus b, a plus b, এখানে প্লাস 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 মাইনাস, আর এখানে মাইনাস মাইনাস মাইনাস, এখানে প্লাস, ঠিক আছে। আমরা এখন অনুশীলনী চলে যাচ্ছি। প্রথম অঙ্কটা আমরা করব একের ক, লেখা আছে 3x plus Y, এটাকে ঘন করতে হবে সূত্রের সাহায্যে। সূত্রের সাহায্যে আমি ঘন করলাম, ঠিক আছে। ঘন আমি লিখলাম, ঘন করে কিউব দিলাম, তাহলে a plus b whole cube, a plus b whole cube, তাহলে সূত্র কি a cube plus 3a square b plus 3a b square plus b cube, a cube plus 3a square b plus 3a b square plus b cube, আমি সূত্র লিখলাম। তাহলে এ টার্মটা হচ্ছে আমার এ, এ টার্মটা হচ্ছে আমার বি, তাহলে a cube 3x whole cube plus 3a square, 3 into a, a মানে 3x whole square, b মানে হচ্ছে y, plus 3a b square, ঠিক আছে, এ বি স্কয়ার, তো বি মানে হচ্ছে ওয়াই, ওয়াই স্কয়ার দিলাম, আর বি মানে হচ্ছে ওয়াই, ঠিক আছে। তাহলে a plus b whole cube, a cube plus 3a square b plus 3a b square plus b cube. আমি দেখলাম 3 কিউব মানে 27 x cube 3 তিরিকে 9, 9, এক্স এর এক্স দিলাম, 3 সামনে রাখলাম, এই ওয়াই নামলো, 3 2 3 9, এক্স থাকলো y square plus y cube, ঠিক আছে। 27 x cube minus 3 9 27 x square y plus 9 x y square plus y cube, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম অঙ্কের সমাধান। আমরা প্রথম অঙ্কের একের ঝড়া দেখব, 2m plus 3y minus 5b। আমরা তো a minus b whole cube পাইছি, a plus b whole cube পাইছি, তাহলে ঠিক আগের মতো আমরা যে কোনো দুজনকে আমরা এক ধরে নেব। এই দুজনকে ধরলাম এ, ঠিক আছে, যেহেতু একই চিহ্ন আছে, তাহলে a minus b, a minus b, তাহলে আমি ঘন করলাম a minus b whole cube, a minus b whole cube, সূত্র কি? মাইনাসের হোল কিউব কি? প্লাস মাইনাস প্লাস মাইনাস, এই যে plus minus plus minus, just চিহ্নটা চেঞ্জ হবে, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, ঠিক আছে। আচ্ছা, তাহলে এ কিউব, এ মানে আমার এই পুরোটা a, 2m plus 3 a cube minus 3 a square, a মানে এই পুরোটা বসালাম, স্কোয়ার বসালাম, বিটা রাখলাম, প্লাস 3 এ আর বি স্কোয়ার, বি মানে 5 p whole square plus b cube, বিকে আমি কিউব করলাম, ঠিক আছে। তাহলে আবার দেখো একে দেখো ওর উপর কিউব আছে, তার মানে a plus b whole cube, a plus b whole cube, এই সূত্র আমি ভাঙালাম, এই যে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, okay ভাঙালাম, a cube, okay a cube plus 3 a square b মানে এটা square plus b into 3 a b square, a b square plus b cube, আমি ওকে ভাঙালাম। এই টার্মটা হচ্ছে একটু, এই টার্মটা ভাঙার পরে আমি এটা পেলাম, আমি এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আলাদা রাখলাম যাতে আমার বুঝতে কষ্ট না হয়ে যায় কোনটা কোন পার্ট, ঠিক আছে। এই যে মাইনাসটা এখানে আসছে মাত্র, এটা ভাঙা শুরু করো। আবার দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ভাঙছে, তাহলে a square plus 2 a b plus b square, আমি একটু ভাঙাইলাম, 5 পিকে আমি গুণ রাখলাম, ঠিক আছে। এই যে প্লাস 3 এ প্লাস 3, ঠিক আছে, এই এটাকে রাখলাম, আর 5 পি হোল স্কোয়ার মানে 25 পি স্কোয়ার, আর 5 পি কিউব মানে হচ্ছে 125 পি কিউব। অর্থাৎ এটা ভাঙানোর পরে আমি এটা পেলাম, এটা ভাঙার পর আমি একটু পেলাম, একটু ভেঙে আমি একটু পেলাম, আর এটা আমি একটু পেলাম, ঠিক আছে। আবার দেখো, এবার দেখো আমি এদের ভাঙবো, 8m cube, ঠিক আছে, এখানে দেখো এখানে 4 হবে, 3 তিরিকে 9, 4 নং 36, এম স্কোয়ার এন হবে, 3 2 6 9 আসবে, 4 নং 36, সরি 3 তিরিকে 9 মানে 6, 6 নং 54, ঠিক আছে, m n square, n square, ঠিক আছে, 3 3 3 তিরিকে 3 3 মানে 27, 27 এন কিউব, ঠিক আছে, এ মাইনাস এ মাইনাস, ঠিক আছে। এখন দেখো 3 5 15, 3 5 15, 4 15 60, এম, তাহলে minus m square into p, এভাবে আমি গুণটা করলাম। গুণটা করে দেখো তোমরা এখান থেকে ভিডিওটা পজ করে দেখে নেবে আমি গুণটা করছি। করার পরে কি করছি আমি জাস্ট এখানে ব্র্যাকেটটা ভাঙছি সেকেন্ড লাইনে, ঠিক আছে। এরপরে করছি কি দেখো cube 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 m n পিকে আমি সাজালাম। এরপর যেহেতু এম, তাহলে এম স্কোয়ারকে আমি নিলাম, এম স্কোয়ার একটা এন আসবে, এম স্কোয়ার একটা পি আসবে, দুইটা নিলাম। এরপর এন স্কোয়ার, এন স্কোয়ারকে রাখলাম, এন স্কোয়ারকে রাখলাম, এরপর হচ্ছে পি স্কোয়ার, পি স্কোয়ার রাখলাম, পি স্কোয়ার রাখলাম।
মাইনাস 180 MNP, যেটা আমি এখান থেকে পাইছি, ঠিক আছে, তিনের একটা গুণফল। তো এটা হচ্ছে 2 নম্বর অঙ্কের একের 6 সমাধান, ঠিক আছে। এখন দেখো মূর্ধন্য ন x cube plus y cube. তো অনেকে বলবে এটা তো ঘন করা আছে, আসলে এখানে ঘন করতে বলা হয়েছে, ঠিক আছে, এখানে ঘন ওকে করতে বলা হয়েছে, ও যতই থাকুক, ও যদি আমার 100 থাকে 200 থাকে তাকে আমি ঘন করব। ঘন করলাম, দেখো কিউব, তাহলে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. তাহলে এ কিউব মানে হচ্ছে প্রথমটা, প্রথমকে কিউব করলাম, প্রথমটা যতই থাকুক প্রথমকে আমি কিউব করলাম, প্লাস 3 এ স্কোয়ার ওকে স্কোয়ার করলাম, প্লাস বি, বি মানে হচ্ছে এ পুরোটা, এ কিউবটা কিন্তু এটা ওর, এ কিউবটা ওর পার্সোনাল, ঠিক আছে, plus 3 a b square, b হচ্ছে ওয়াই কিউব, ওকে স্কোয়ার করলাম, b square plus b cube, a b হচ্ছে ওয়াই কিউব তার উপর কিউব, ওয়াই কিউব নিজেই তো বি, ঠিক আছে, তাকে কিউব করলাম, এটা হচ্ছে সূত্রের, এটা হচ্ছে ওর নিজের, ঠিক আছে। তাহলে দেখো 3 তিরিকে 9, x to power 9, 3 বসলো, x to power 6 y cube plus 3 x cube into y to power 6 plus y to power 9, ঠিক আছে। একটু করলাম। ঠ নম্বরটা দেখবো আমরা, a square b minus b cube c, ঠিক আছে। তাহলে টেনশন করার দরকার নেই, আমি তাকে কিউব করলাম, তাকে কিউব করলাম, a minus b whole cube, তাহলে a square minus 3 a square b plus 3 a b square minus b cube plus minus plus minus, ঠিক আছে। তাহলে এ কিউব মানে এটাকে এ কিউব করলাম, মাইনাস 3 ইন্টু এ স্কোয়ার, এটাকে স্কোয়ার করলাম, a b a square b plus 3 a b square, এ কে রাখলাম, বি কে স্কোয়ার করলাম, মাইনাস বি কিউব। তো এটা যখন ভাঙলাম আমি, ভেঙে আমি একটু পেলাম, এটা হচ্ছে আমাদের সেকেন্ডার আনসার, ঠিক আছে। পরবর্তী আমরা নেক্সট ভিডিওতে দেখব।